কিন্তু আজকে পেট ভরে খেয়েছে, ঠিক আছে? এর পেটটা কিন্তু বিশাল ভরা আজকে। একে আজকে আমি প্রচুর মাছ খেতে দিয়েছি, হ্যাঁ, আর প্রচুর মাছ খেয়েছে আজকে, ঠিক আছে, তাই তো? কতটা মাছ খেয়েছিস বলে দে সবাইকে। এই অনেক মাছ খেয়েছে আজকে, পেট নিয়ে উঠতে পারছে না, ঠিক আছে? অনেক পেট ভরে গেছে আজকে, দেখো পেটটা এখন ফোলা ফোলা হয়ে গেছে। সো এর নাম আমি দিয়েছি কিন্তু, কী নাম দিয়েছি? এর নাম দিয়েছি আমি বিল্লি, সাফেদ বিল্লি এর নাম দিয়েছি আমি, একদম সাদা। তাই এ কিন্তু আমাদের বাড়িতে হঠাৎ করে এসছে। আগে ছিল একটা বিড়াল, বাট সে কিন্তু কোথায় হঠাৎ করে গায়েব হয়ে গেল একদিন, জানি না। বাট এ কিন্তু আমাদের বাড়িতে যে এসছে, একা একাই এসছে। সো একে কিন্তু আমরা পুষিনি, একা একাই থাকে, একাই খায়, সব কিছু একাই করে। বন্ধুরা, আমার কিন্তু পার্সোনাল দিক থেকে কিন্তু আমি বিড়ালকে প্রচণ্ড পছন্দ করি এবং আমার বিড়াল কুকুর আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। সো আমার বাড়িতে একটা বিড়াল ছিল আগে। সো সে কিন্তু হঠাৎ করে একদিন গায়েব হয়ে যায়। একটা হিস্ট্রি রয়েছে ওর ব্যাপারে, জানি না যে বিড়ালটা কেমন, জানি না, ঠিক বলতে পারবো না। হঠাৎ করে একদিন গায়েব হয়ে গেল, ওর আমি ব্যাখ্যা আজও পাইনি যে কোথায় গেল বা কোথাও, জানি না। সো তারপর পরই কিন্তু সেমভাবে এই বিড়ালটা আমার বাড়িতে চলে এসছে। কারণ বিড়াল ভালো লাগে আমার এবং কুকুর বিড়াল আমি প্রচণ্ড পছন্দ করি। তো সেই জন্য কিন্তু এই চলে এসছে এবং আমার বাড়িতেই থাকে এখন। এ একদম কিন্তু সাদা বলতে গেলে, এবং এর বেশিরভাগ গায়ে কিন্তু সাদা, এবং আমি একে প্রচণ্ডভাবে আদর করি এবং খুব ভালোবাসি এবং খেতে সবসময় দিই। বেশিরভাগ টাইম মাছ দেওয়ার চেষ্টা করি, যেটা এরা পছন্দ করে থাকে, যে মাছ, তো সেটা বেশি পছন্দ করে থাকে, তো সেটাই আমি দিই বেশিরভাগ টাইম। সো অবশ্যই কাদের কাদের বাড়িতে বিড়াল আছে এবং বিড়াল কারা কারা পছন্দ করেন, তো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে একবার জানাবেন।
Few inches later.
যা সালা, এমন আদর করলাম উঠেই চলে গেল, কি বলবো আর, একটু বেশি আদর করে ফেলেছি হয়তো, জানি না। ওরা এখন অন্য জায়গায় টান ধরেছে, ও আবার মাঝে মাঝে আমার পাড়াতে কিন্তু ঘুরতে বেরোয়, তো এখনও চলে গেল। এখন ও এর ওর বাড়ি কিন্তু একটু যাবে এবং ভিজিট করবে এবং ঘুরবে কিন্তু সবার বাড়িতে গিয়ে।
Huh?